রাত, ইয়েস, মহালয়ার আগের দিন আমরা রাত জাগবো, যেটা
আজকে রাত জাগবো আমরা হলদিয়াতে, বোধন মহালয়ের আগে বোধন হবে।
কাদম্বিনী হত্যার প্রতিবাদে মশাল নিয়ে মিছিল করল হলদিয়ার ডাক্তার সংগঠন। হলদিয়া টাউনশিপে মাখনবাবুর বাজার থেকে মশাল হাতে ধিক্কার মিছিল বের হয়। হলদিয়া নাগরিক সমাজ, হলদিয়ার সকল নাগরিকবৃন্দের ডাকে তিলোত্তমার বোধন মহালয়ার আগের দিন রাতে রাত জাগা কর্মসূচি। হলদিয়ার ডাক্তারবাবুদের সংগঠন প্রথম দিন থেকেই প্রতিবাদ মিছিলে সামিল হয় রাস্তায়। আজও রাত্রি 8টা থেকে 12টা পর্যন্ত রাত জাগা কর্মসূচি ডাক্তারবাবুদের সংগঠন। তিলোত্তমার ন্যায় বিচারের দাবিতে সাগর দত্ত কলেজে ডাক্তারদের উপর আক্রমণ ও ভাঙচুরের প্রতিবাদে এবং হলদিয়ার সমস্ত নাগরিকদের সুরক্ষার দাবিতে বিশাল জমায়েত, অবস্থান বিক্ষোভ, প্রতিবাদ মিছিল কর্মসূচি হলদিয়ার টাউনশিপে। আরজি করের কাদম্বিনী হত্যার বিরুদ্ধে একদিকে যেমন সরব হয়েছে গোটা রাজ্য সহ ডাক্তারবাবুদের সংগঠন, তেমনি আজ পূর্ব মেদিনীপুরের শিল্প শহর হলদিয়া তার সাথে জড়িত অপরাধীদের শাস্তির দাবি সহ নারীদের নিরাপত্তার দাবিতে বিশাল মিছিল পথে নামে ডাক্তারবাবুদের পাশাপাশি হলদিয়ার নাগরিকবৃন্দরা। টাউনশিপে হাতে মিছিল নিয়ে পথে হাঁটলেন doctor Bidhan Roy, doctor Debjit Pal, doctor Arup Roy, doctor Samir Ranjan Khara, doctor Arun Kumar Mitra, doctor KC Jana, Shantanu Das, doctor Prashanta Sinha, doctor Sujan Jana, doctor Prashanta Pal, doctor Pradip Bhattacharya.
আজকে এই মাখনবাবু বাজার রবীন্দ্র মঞ্চ এলাকা থেকে একটা মশাল, একটা প্রতিবাদের মশাল মিছিল আমরা আয়োজন করেছি। আমাদের প্রতিবাদ যতদিন পর্যন্ত আমাদের তিলোত্তমা বিচার না পাবে সেই পর্যন্ত আমাদের আন্দোলন জারি থাকবে। এই আন্দোলন বিচার কেউ দেয় না, বিচার আমাদের ছিনিয়ে নিতে হয়। তাই হলদিয়ার আপামর জনসাধারণ আমরা এই মিছিলটা করছি আমাদের এই হলদিয়া টাউনশিপের মাখনবাবুর বাজার যে রবীন্দ্র মঞ্চ আছে সেইখান থেকে আমাদের
কোথায় করছেন?
আজকের এই প্রতিবাদ পায়ে পা মেলাবেন, এই মিছিলের সঙ্গে থাকবেন হলদিয়ার প্রখ্যাত চিকিৎসকবৃন্দ doctor Samir Ranjan Khara, doctor Bidhan Roy, doctor Arup Roy, doctor Debjit Pal, doctor Shantanu Das, এছাড়াও অন্যান্য চিকিৎসকবৃন্দ, এই হলদিয়ার বিভিন্ন প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক শিক্ষিকা, শিক্ষক শিক্ষিকা মন্ডলী, এই হলদিয়ার
মিছিল সমস্ত হলদিয়া শহর, টাউনশিপ শহর পরিক্রমা করে আমাদের হলদি নদীর ধারে মিছিল যাবে। তারপরে সেখানে 9টা থেকে 12টা প্রতিবাদ সভা চলবে। প্রতিবাদের নাচ গান কবিতার মাধ্যমে আমাদের প্রতিবাদ চলবে। সেই মিছিল আমাদের আরজিকরের কাণ্ডের সুবিচারের দাবিতে এবং সমস্ত চিকিৎসক সমাজ, স্বাস্থ্যকর্মী, নার্সিং স্টাফ, আমাদের গ্রুপ ডি কর্মচারী সমস্ত।
মহালয়ের আগের দিন, মহালয়ের আগের দিন তাহলে আপনারা রাত জাগবেন?
হ্যাঁ, রাত, ইয়েস, মহালয়ার আগের দিন আমরা রাত জাগবো, যেটা গত 14ই আগস্ট শুরু হয়েছিল, সেই পরিকল্পনা চলছে। আমাদের বিচার চাই। এই বিচার না চাওয়া পর্যন্ত আমাদের এই আন্দোলন থামবে না।
মরতে হয়েছে, তার প্রতিবাদে আমরা দেবী এবছর পুজোকে, উৎসবকে অন্যভাবে পালন করছি। আমরাকে এই দেবী যে আমাদের ছেড়ে চলে যেতে বাধ্য হলো বা তাকে বাধ্য করা হলো, তার স্মরণে, তার তর্পণের মাধ্যমে মহালয়া থেকে তার বোধন শুরু হোক। সেই দেবীর বোধন শুরু করছি আমরা আমার মায়ের বোধনের সঙ্গে সঙ্গে।
দুর্গা উৎসবে আপনারা কি তাহলে উৎসব করবেন না এবছর?
আমরা পুজোতে আছি, উৎসবে নেই। উৎসব আমাদের আন্দোলনের উৎসব, তাকে বিচার দেওয়ার, নির্যাতিতাকে বিচার দেওয়ার, তিলোত্তমাকে বিচার দেওয়ার উৎসব। আমাদের অন্য উৎসব আজ নেই। আমাদের পুজো থাকবে, উৎসব থাকবে না। উৎসব থাকবে আন্দোলনের উৎসব।
আজকে কোথায় কি করছেন?
আজকে আমরা এখানে মাখনবাবুর বাজারে হলদিয়ার ওখান থেকে শুরু আমাদের মশাল মিছিল, শেষ হবে নদীর তীরে। ওখানে আমরা গিয়ে রোড গ্রাফিতি চলবে রাত 12টা পর্যন্ত। আমাদের নাচ গান, পথনাটিকা এগুলোর মাধ্যমে আমাদের প্রতিবাদ চলতে থাকবে। আমরা সাথী আমাদের West Bengal Joint Doctors Forum, তাদের যে দাবি তাদের সঙ্গে একমত। সেফটি, সিকিউরিটি, ওয়ার্কিং প্লেসে তিলোত্তমার বিচার, এগুলোই আমাদের, তাদের সঙ্গে আমরা সহমত পোষণ করছি। তিলোত্তমার বিচারের জন্য সহমত পোষণ করছি, তার জন্য আমাদের লড়াই জারি থাকবে যতদিন না তিলোত্তমা বিচার পায়।
তার মানে হলদিয়ায় কি আজকে রাত জাগবেন?
আজকে রাত জাগবো আমরা হলদিয়াতে, বোধন মহালয়ের আগে বোধন হবে।
Smart News Bangla. Smart News Bangla.